দত্তপুকুর নিবাধূই মাঠের সংস্কার ও অন্যান্য দাবিতে CPIM-এর প্রতিবাদ সভা, তৃণমূল বিধায়কের পাল্টা জবাব। দত্তপুকুর নিবাধূই স্কুলের খেলার মাঠের বেহাল দশা নিয়ে দত্তপুকুরে এক প্রতিবাদ সভার আয়োজন করল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দত্তপুকুর এরিয়া কমিটি। দত্তপুকুর ১ নম্বর রেলগেটের কাছে নিবাধূই বল খেলার মাঠের সামনে এই সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় মূল অভিযোগ ছিল নিবাধূই স্কুল খেলার মাঠকে কেন্দ্র করে। জানা যায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের তহবিল থেকে প্রায় ৭৪ লক্ষ টাকা ব্যয়ে মাঠটিকে একটি স্টেডিয়ামে পরিণত করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। প্রাথমিক কাজ হিসাবে মাঠে মাটি ফেলা হলেও বর্ষার কারণে সেই মাটি এখন আগাছায় ভরে গিয়েছে। পুরো মাঠটি এখন জঙ্গলে পরিণত হয়েছে, যার ফলে খেলা তো দূরের কথা, সাপের উপদ্রব বেড়েছে বলেই অভিযোগ স্থানীয়দের। দত্তপুকুর সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক শম্ভু দাশগুপ্ত এই প্রসঙ্গে বলেন, অবিলম্বে এই মাঠ সংস্কার করে খেলার উপযোগী করে তুলতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি মাঠের সংস্কার না হয় তবে এরপর তারা ব্লক উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেবেন।
এই দত্তপুকুর এরিয়া কমিটি অঞ্চলে মানুষের যে প্রয়োজনীয় জায়গা, রাস্তাঘাট, জলনিষ্কাশন সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য এবং মূলত এই নিবাধূই স্কুলের খেলার মাঠ, যেটা এই অঞ্চলের ফুসফুস, যেটা এই অঞ্চলের প্রাণবায়ু দেয়, ছাত্র, যুব, বয়স্ক সব ধরনের মানুষের শরীর চর্চা এবং জীবনের মুক্ত হাওয়া পাওয়ার জায়গা, সেই জায়গাটাকে ধ্বংস করে দেওয়ার যে চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমাদের এই আজকের সভা।
বিধায়ক বলছে যে ৭৪ লক্ষ টাকা দেওয়া হয়েছে এই মাঠ সংস্কারের জন্য, বর্ষার জন্য কাজ আটকে আছে।
আমরা অবশ্যই বর্ষা বা প্রাকৃতিক বিপর্যয়কে স্বীকার করি, কিন্তু মাঠটাকে কবে মাটি ফেলা হয়েছে, আজকে প্রায় 6 মাস হয়ে গেল মাটি ফেলে রাখা হয়েছে। আজকে জানায় স্বাভাবিকভাবে বৃষ্টির জল পড়লে সেই মাটির থেকে গাছ জঙ্গল গজাবে, কিন্তু মাটিটাকে ড্রেসিং না করে মাটিটাকে আবর্জনার মতন রেখে দেওয়াতে এখানের কি উন্নয়ন হলো? এখানে তো একটা মানুষের যে ইকোসিস্টেমটাকে ধ্বংস করে দেওয়ার একটা ব্যবস্থা হলো এবং আশেপাশে অঞ্চলে যারা প্রতিবেশী আছে তাদের কাছে একটা বিপজ্জনক স্থান হিসাবে এটাকে চিহ্নিত করা হলো এবং বহুদিন ধরে মানুষ এখান দিয়ে যাতায়াত করতে পারছে না।
অন্যদিকে CPIM-এর এই অভিযোগের কড়া জবাব দিয়েছেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। তিনি বলেন, সাংসদ পার্থ ভৌমিক মাঠের উন্নয়নের জন্য ৭৪ লক্ষ টাকার প্রকল্পের প্রস্তাব জেলাশাসক দপ্তরে জমা দিয়েছেন। ওরা কিছুই না জেনেই বোকার মতন মাইক বাজাচ্ছে।
মাঠ সংস্কার শুরু হয়েছে, মাটি হলো সবচেয়ে বেশি দরকার, সেই মাটি আমাদের মাননীয় সাংসদ জোগাড় করে দিয়েছে। ওই মাটিটা চারিদিকে বিছিয়ে দিয়ে মাঠের উন্নয়নের জন্য 74 লক্ষটা একটা প্রজেক্ট জেলা অফিসে জমা, ডিএম অফিসে জমা পড়েছে। ওরা জানে না বলেই বোকার মতো মাইক বাজাচ্ছে। আগামী ডিসেম্বর মাসে মাইক যেমন চকচক চকচক করবে, আমরা মাইক বেঁধে বলবো সিপিএম কোথায় বলো।
কিন্তু বর্তমানে যে অবস্থা, তাতে তো জঙ্গল বা সাপটার উৎপাত শুরু হয়েছে।
শোনেন, একটা মাটি এসছে এক জায়গাতে, তো ওই মাটিতে অনেক দানা টানা ছিল। আবার আমার মনে হয় কোনো ব্যক্তি ইচ্ছা করে কোনো জঙ্গলে দানা পাঁচ ছড়িয়ে ছিটিয়ে দিলে কিনা সেটা আমার সন্দেহ হয়।
প্রতিবাদ সভা থেকে শুধু মাঠ নয়, দত্তপুকুরের বিভিন্ন বেহাল রাস্তা দ্রুত মেরামতের দাবি, জল যন্ত্রণা সমাধান এবং বাংলার এসআইআর নামে গরিব মানুষকে অযথা হয়রানির প্রতিবাদও জানানো হয়। সিপিআইএম নেতৃত্বের বক্তব্য, এই ধরনের জনবিরোধী নীতির বিরুদ্ধে তাদের আন্দোলন চলবে।
আমরা শুধু এই মাঠের জন্য আজকে আমরা আন্দোলনে নামিনি, দত্তপুকুরের সামগ্রিক পরিবেশ এবং এই যে ১ নম্বর রেলগেটটা, এই রেলগেটে টোটাল যে ট্রাফিক ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন যে এই বছরই জানুয়ারি মাসের ২৮ তারিখে এখানে অনিয়ন্ত্রিতভাবে গাড়ি, যে ডাম্পারগুলো সকালবেলা যেটা নো এন্ট্রি থাকে, সেই গাড়ি পুলিশ তাদের থেকে বিভিন্ন রকম উৎকোচ নিয়ে সেই গাড়িগুলো পাস করে। এখানে কোনো ট্রাফিক থাকে না, ফলে সব সময়ের জন্য এই রেল লাইন, রেল গেটটা মানুষের কাছে একটা বিপদের জায়গায় হয়ে দাঁড়িয়েছে। একদিকে খেলার মাঠ, একদিকে রেল গেট, এদিকে স্কুল, ওদিকে স্কুল মহেশ বিদ্যাপীঠ, এদিকে দুটো স্কুল, সমস্ত জায়গায় ছাত্র তাদের গার্জিয়ানরা আক্রান্ত। তাই আমরা আগামী দিন এই প্রথম আমরা এখানে আজকে আমরা সভা করলাম, প্রতিবাদ সভা। এরপরে আমরা বিডিও অফিস এবং ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দেবো, নিবাদু স্কুলের প্রধান শিক্ষকের কাছে আমরা যাব, তার কি ভূমিকা আমরা জানতে চাইব, এখানকার প্রশাসনকে আমরা জানাবো। আগামী দিন আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো এখানকার মানুষজনকে সঙ্গে নিয়ে।
সিপিআইএমের কড়া মন্তব্যের পাল্টা জবাব দিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান।
যে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আছে, আপনারা যারা বাংলার মানুষের, বাংলার মাটির ফসল খেয়েছেন, তারা বঙ্গবাসী, পশ্চিমবঙ্গবাসী, তাদেরকে হটাতে আমরা দেব না। শোনে, প্রাকৃতিক বিপর্যয় একটা স্বাভাবিক জিনিস, দেখা পাচ্ছে না, যেখানে সুযোগ পাচ্ছি আমরা যাচ্ছি। এবং ডিএম সাহেবকে আমরা বলেছি যদি কোনো, এবং ডিএম সাহেব অলরেডি নির্দেশ দিয়েছে, যদি কোনো পরিবারকে জলের জন্য ঘর ছাড়তে হয় আপনারা ক্যাম্প করুন, যতদিন থাকবে তার খাওয়ার ব্যবস্থা সরকার করবে। এবং অপরিকল্পিতভাবে ঘরবাড়ি করার জন্য এগুলো হয়েছে।